নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বউ আমার অনেক আগে ঘুম থেকে উঠে কাজ বাজ শুরু করে দিয়েছে, কারণ আজ আমার জন্মদিন। তারপরে দেখি এ পাশে দেখি পায়েস রান্না করছে। প্রতি বছর আমার বউ আমার জন্য পায়েস রান্না করে এবং প্রতি বছর মন্দিরে গিয়ে পুজো করে, কিন্তু এবছর মন্দিরে যেতে পারবে না, কারণ একটু প্রবলেমের জন্য। তো পায়েস ফাইনালি রান্নার পরে এই বিড়ালটা, সেই বিড়ালটা যার বাচ্চাগুলো সাপে খেয়ে নিয়েছিল, সেই বিড়ালটাকে কদিন দেখতে পাইনি, তো আজকে এসেছে। তারপরে ও ওকে কিছু খেতে দিয়েছিলাম। আর এদিকে ঈশা দেখি পুজো দিচ্ছে, কারণ সে প্রতি বছর হলো মন্দিরে গিয়ে পুজো দেয়। প্রথম পুজো বাড়িতে দেয় যদিও, কিন্তু সে আমার জন্য মন্দিরে গিয়ে পুজো দেয়। আর ভগবানের কাছে বলে হয়তো ভগবান সামনের বছর আসতে আসতে আমার স্বামীকে সুস্থ করে দাও, কিন্তু ভগবান যে কবে মুখ তুলে তাকাবে সেটা আমি জানি না। খুবই কষ্ট হয় আমার স্ত্রীর এই দিনটাতে, কিন্তু কষ্টর মধ্যেও সে মুখে হাসি নিয়ে আমাকে অনেক বোঝায় যে দেখো তুমি সামনের বছর আসতে আসতে অনেকটা সুস্থ হয়ে যাবে। আমাকে অনেক মনোবল দেয় যে তুমি একদিন ঠিক হবেই। ওর যে এই মনোবল দেওয়াটা সত্যি এতটাই ভালো লাগে যে আমিও সত্যি মন থেকে খুশি হয়ে যাই। সারাদিনটা যদিও কষ্টে কষ্টে কাটাই যে আগের দিনগুলো ভেবে, কিন্তু ও যখন এই কথাগুলো বলে সত্যি খুব চেঞ্জ হয়ে যায়। যে বিকেলবেলা বাচ্চাদের পড়াতে বসেছিলাম, তো এদের আজকে লাস্ট পড়ানো, কারণ সামনে তিন তারিখে সবাই জানো আমি নিমান্স হসপিটালে যাচ্ছি। তো এদের যদি এখন পড়ানো আমি না ছাড়ি, সামনে পরীক্ষার সময় এদের কেউ পড়াতে মানে টিউশনি পড়াবে না, আর ওখানে গিয়ে আমার কতটা দিন সময় লাগবে সেটা আমি জানি না। তো এদের পড়াশোনা তো খারাপ করতে পারি না আমি, এই জন্য এদেরকে সবাইকে পড়াচ্ছিলাম আর বলছিলাম যে তোদের আমি গার্জেনদের একটু দেখা করতে বলবি আমার সাথে, তাদের সাথে এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করতে হবে, কারণ এরা খুব ছোট। আর এদের বলছিলাম আমি তো এখানে যাব, তোরা নিশ্চয়ই ভালোভাবে পড়াশোনা করবি, আর যে দাদার কাছেই টিউশনি পড়িস না কেন তাদেরকে সম্মান করবি, এ এরকম অনেক কিছু ওদের বলছিলাম। আর ওরা আমার কাছে জিজ্ঞেস করছিলো কাকা তাহলে তুমি আমাদেরকে আর কোনো দিন পড়াবে না? আর সত্যি কথা বলতে ভীষণ কষ্ট লাগছিলো, টানা চারটে বছর এদের আমি টিউশনি পড়িয়ে পড়িয়ে চলছি, আর ওদের প্রতি একটা মায়াই আলাদা ছিল, আর ওরাও খুব ভালোবাসতো আমায়। সত্যি কথা বলতে বাচ্চাগুলোরও খুব খারাপ লাগছিল। তো ওই পাশে ছোটো বোনটা ও বলছিল দাদা তোমার কাছে পড়তে আসতে আসতে কত সুন্দর আমার মনে হয়েছে, এখন যদি হট করে অন্য কারোর কাছে পড়তে যাই আমার ভালো লাগবে না, তুমি কবে থেকে পড়াবে? এই করতে করতে দেখি অতীন্দ্রদা কেক নিয়ে চলে এসেছে আমার বাড়ি, কারণ অতীন্দ্রদার সাথে কিছুদিন আগে বার্থডের কথা নিয়ে একটু আলোচনা করছিলাম।
কেকটা কাটো নাকি? আচ্ছা কেক কাটো, কেক কাটো। নাও সবাই বলো happy birthday.
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to birthday. Happy birthday to you.
দাদা আমার বাড়ি এসে পুরোপুরি ফাইনালি সারপ্রাইজ দিয়ে দিয়েছে। দাদাকে বলছি, দাদা তুমি আসো, তোমাকে কেকটা খাবো। বলছে না না, আগে তোমার জীবনসঙ্গীকে যে তোমার পাশে এইভাবে আছে তাকে আগে খাওয়াতে হবে। তো ঈশা আমাকে একটু কেক খাইয়ে দিল। তো বার্থডেটা খুবই ভালোভাবে চাল যাচ্ছিলো। তো এই পাশে পুচকু পুচকু বাচ্চারা, আর ওই পাশে আবির, ওটা হলো আমার একটা ভাগ্নে, ও খুব কিউট, ওর কাকির কোলে ও ওখান দিয়ে গেলে পরে খুব আদর করে। যাই হোক, সত্যি কথা বলতে ভালোবাসার মানুষটার সাথে আর দাদাদের সাথে, অতীন্দ্রদার সাথে প্রথমবার কেক কাটলাম, আর অতীন্দ্রদার সারপ্রাইজটা সত্যিই আমার খুব ভালো লেগেছে। তোমরা এই শুভ জন্মদিনে আমার অনেক অনেক আশীর্বাদ করো, যাতে আমি একটু হলেও তোমাদের আশীর্বাদে একটু সুস্থ হয়ে আসি। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসার সাথে থাকলে জীবনে অনেকটা পথ এগিয়ে যেতে পারবো। যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা যারা নতুন আছো লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, কারণ ভাইটাকে একটু সাপোর্ট করলে তোমার ভাই, তোমাদের ভাইটাই একটু হলেও তার মনোবল বাড়বে। সে অনেক স্বপ্ন দেখতে অলরেডি শুরু করেছে শুধু তোমাদের জন্য, তোমাদের ছাড়া এই ভাইটা একেবারে শূন্য। ফাইনালি কেক কাটা কমপ্লিট হয়ে গেল। আর এই পাশে পুচকে বাচকাগুলোকে সবাইকে বলছিলাম তাহলে কেকগুলো পিস পিস করে সবাইকে খেতে দেওয়ার পরে এই পাশে দেখি অতীন্দ্রদা বলছে না ভাই আমি আর দেরি করবো না, আমি এখন চলে যাবো। আমি বললাম ঠিক আছে দাদা, দেখে শুনে যেও। দাদাকে সব ঘটনাগুলো বললাম যে আমি এরকম ডাক্তারের কাছে যাচ্ছি। দাদা সত্যিই খুব খুশি হয়েছিল। আর এই পাশে দাদা যে কেক এনেছে আমি আর ঈশা দুজনে বসে একটু একটু করে খেয়ে নিলাম। দাদার কেকটা সত্যিই দারুণ লেগেছিলো। আর কি মিউমো এরকম কোথাও থেকে কোথাও থেকে কেকটা এনেছিল। তো সত্যি কেকটা এতটাই দারুণ ছিল যে খেতে সত্যি খুব ভালো ছিল। আর ঈশা এখানে বসে কেক খাচ্ছে আর আমাকে বলছে সত্যি কেকটা খুব ভালো। আর আমি ভিডিও করছিলাম বলে ও একটু মাঝখানে এসে দিয়েছে। যাই হোক, ফাইনালি বিকেলবেলা ও বাজারে গিয়েছিল আজকে কিছু কৌটা কিনতে। তো বাজার থেকে আসার পথে একটু খাবার কিনে নিয়ে এসেছিলো আমাদের জন্য। তো আর আমি দুজনে খাচ্ছিলাম, ওকে একটা দিলাম আর আমি একটা। আর আমি শয়তানি করে ওকে একটু খারাপটা দিয়েছিলাম, যে যে সিঙ্গারাটা একটু খারাপ ছিল ওটা আমি দিয়েছিলাম। কিন্তু ওকে খারাপ দিই যা দিই, ও সবসময় আমাকে বেস্ট দিতে চেষ্টা করে। ও আমাকে খুব ভালোবাসে, তো ও আমাকে সবসময়ের জন্য খুব ভালো জিনিস দিতে চেষ্টা করে। কখনো ও যে আমাকে খারাপ জিনিস দেবে সেরকম না, ওর ভালোবাসা সত্যি আমাকে মুগ্ধ করে দিয়েছে। আর বিকেলবেলা আমাদের বাড়ি কারেন্ট নেই, প্রায় দু ঘন্টা হয়ে গেছে। আর ঘরের মধ্যে থাকতে সত্যিই খুব অস্বস্তি লাগছে। তো আমি স্বাভাবিক তো এখন খুব বাইরে কম বেরোই, কারণ বাইরে বেরোলেই কী হয় যে আমার বেডসুলটায় আঘাত পড়ে। তো বাইরে খুব যতটা পারি কম বেরোতে। আর এদিকে ঈশা বলছে চলো তুমি এই গরমে থাকতে পারছো না, একটুখানি বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, দুজনে মিলে চলো যে বাইরে যাই, বাইরে গিয়ে একটু ঘুরে আসি। তো ফাইনালি দুজনে একটু মাঠের দিকে যাচ্ছি। মাঠ বলতে আমাদের রাস্তার শেষে মাঠ আছে, ওখানে ওখানে গিয়ে দুজনে একটু বসেছি। আর এই পাশে ঈশা দেখো বসে বসে ই লতা পাতা ওগুলো ছিঁড়ছে। আমি একটু ডাক দিলাম কী করছো এটা? আর দুজনে মিলে আমি এইখানে বসে আছি আর ও একটু মুখে গুনগুন গুনগুন করে গান গাইছিল।
সত্যি ভালোবাসার মানুষটার সাথে এইভাবে একা একা একটু ফাঁকা জায়গায় বসে থাকতে খুব মিষ্টি লাগে। আর এদিকে অন্ধকার হয়ে যাচ্ছে, রাতের আকাশে চাঁদও দেখা যাচ্ছে। আমি বলছি ঈশা চলো বাড়ির দিকে চলো। বলছে কি বাড়িতে তো কারেন্ট আসেনি, গরমে তুমি কি করে থাকবে, আমি নয় এদিক ওদিকে বাইরে এসে বসতে পারি, কিন্তু তুমি তো বসতে পারো না। আমি বলছি দেখো ওই দেখো চাঁদ উঠেছে, চলো চলো বাড়ি চলো। বলছে না না ঠিক আছে চলো। তাই ফাইনালি আমরা বাড়ি এসে দেখি কারেন্ট চলে এসেছে। আর এটা হলো বন্ধুরা অতীন্দ্র দার জন্য একটা সত্যি সেই মানুষ ভগবান তুল্য মানুষটার জন্য এই জিনিসটা আমি বাঁধিয়ে রাখতে চাই, কারণ সে আমার জীবনের একটা টার্নিং পয়েন্ট। তার জন্য আজকে জীবনটা আমার অনেকটা ভালো দিকে গিয়েছে। আর এদিকে রাতের বেলা যে কৌটোগুলো কিনে নিয়ে এসেছিলো সেইগুলোই মানুষে অনেক মানুষে নানানভাবে হেল্প করেছে, যেগুলো দিয়েছিল মানুষগুলো সেগুলো একটা একটা কৌটোতে আমরা ঢালছি, যে যেগুলো আমরা যেহেতু ভেলুর চলে যাব, ভেলুর না সরি নিমান্স চলে যাব, ওখানে গিয়ে যেহেতু আমরা এগুলো এইভাবে যদি রেখে যাই আমার বাড়ি যত ইঁদুর আছে সব কেটে নষ্ট করে দেবে, তো এগুলো নষ্ট করলে তো হবে না, তাই ঈশা এগুলো কষ্ট করে হলেও সেগুলো গুছিয়ে রেখে যাচ্ছে। সত্যি কথা বলতে কি জানো তো, বউটা আমি ভাগ্য করে পেয়েছি। সবাই বলছিল যে তোর বউ থাকবে না থাকবে না, কিন্তু যে মেয়েটা বাপের বাড়ি তার চালচলন আলাদা ছিল, সেই মেয়েটা এখন এই বাড়িতে এসে এত কষ্ট করে, এতটাই কষ্ট করে যে কি বলবো। যে মেয়েটা এক মুহূর্ত বাড়িতে ভাত রান্না করে খেত না, ভাত বেড়ে খেত না, তার মাই তাকে সব কিছু করতো, সেই মেয়েটা আজকে আমার বাড়ি এসে যা যা কাজ করে সত্যি সেগুলো আমি বলতে মানে মুখে ভাষায় আনতে পারছি না। সত্যি কথা বলতে মানুষ ভালোবাসার মানুষকে এরকম মানুষ আমি দেখিনি, যে আমি সবাইকে দেখেছি অনেক ভালো ভালো সংসার যেগুলো ঠিক থাকছে না, তারা কিছুদিন সংসার করে চলে যাচ্ছে, ভালো সে তার স্বামী সুস্থ, তার স্বামী ভালো ইনকাম করে, কিন্তু সেই সংসারগুলো টিকছে না। কিন্তু এদিকে দেখো আমার স্ত্রী, তাকে না পারছি আমি ভালো জিনিস দিতে, না পারছি কিছু দিতে, না পারছি তাকে সুখ দিতে, না পারছি কোথাও ঘুরে ঘুরিয়ে নিয়ে ঘুরতে নিয়ে যেতে, বাট কিন্তু ও আমাকে যে এতটা ভালোবাসে যে তার একটাই কথা, তুমি যেমনই থাকো না কেন আমি তোমাকেই চাই, আমি তোমাকেই ভালোবাসি। যাই হোক বন্ধুরা, এক কথায় এরকম জীবনসঙ্গিনী পেয়ে সত্যি আমি খুব মুগ্ধ হয়েছি। আর এদিকে আমার জন্য যে পায়েস বানিয়েছিল, আমি তো গামলা ধরে বসে পড়েছি, আর ও ভিডিও করছে বলে আমি একটু হাসলাম, কারণ পায়েসটা এতটাই সুন্দর হয়েছিল খেতে যে বলবো কি বলবো। আমি পায়েস রান্না করি, আমি মোটামুটি ভালো রান্না করি, আমি সব কিছুই রান্না করতে পারি, কিন্তু ও আজকে আমাকেও হার বানিয়ে দিয়েছে। এত সুন্দর রান্না করেছে যে খেতে খেতে মনে হচ্ছিলো যে আরও খাই আরও খাই। যাই হোক বন্ধুরা, সবাই যদি আমার ভিডিওটা একটু পছন্দ হয়, একটু ভালো লাগে আমাদের লাইফে, একটু তোমরা পাশে থেকো আর একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের এক একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব আমার কাছে বহুমূল্য। যাই হোক, তোমরাও অবশ্যই ভালো থেকো।